সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের উনিশ এবং বিশ এই দুইটা অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো উনিশ নাম্বার অঙ্কে কি আছে যে A by A minus B comma B by A plus B comma C by A into A plus B, এই তিনটা ভগ্নাংশকে আমাকে সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো এর আগের যে ভিডিওগুলো আমি করছিলাম এরা এই এই অনুশীলনীরই, তোমরা ওই ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে আশা করি এই অঙ্কটার সমাধান তোমরা নিজেরাই করতে পারবা। তারপরে দেখো আমি কিভাবে সমাধান করি এখানে। দেখো তো আমাদের প্রথম কি করতে হবে, এই যে হরগুলো আছে, হ্যাঁ, যেহেতু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে বলছে, আমাদের কাজই হবে হর নিয়ে। এই যে হরগুলো আছে এখানে A minus B, A plus B এবং A into A plus B এর লসাগু করতে হবে আগে। দেখো সেটাই করলাম, A minus B comma A plus B O A into A plus B এর লসাগু। দেখো দেখো এ প্লাস বি এবং এখানে এ প্লাস বি, দুইটা এ প্লাস বি, লসাগু মানে কি কমন গুলাও নিতে হবে এবং আনকমন গুলাও নিতে হবে। তাহলে দুইটা এ প্লাস বি থেকে আমরা একটা এ প্লাস বি নিলাম। তারপর এখানে দেখো একটা এ আছে, এটাও কিন্তু নিতে হবে, এবং এখানে একটা এ মাইনাস বি আছে, তাই এ মাইনাস বিটাও আমি নিলাম। এখন দেখো এটাকে সাজাই ভাবে লেখা যায় যে A into A plus B into A minus B, এভাবে কিন্তু সাজায় লেখা যায়। এই সাজানোটা আশা করি তোমরা বুঝো। এরপরে দেখো যে প্রথম ভগ্নাংশ যেটা আছে, তো প্রথম ভগ্নাংশের হরের হরকে, মানে প্রথম ভগ্নাংশের যে হর আছে, আমাদের কি করতে হবে, হরের লসাগুকে এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। হর দ্বারা ভাগ করে যেটা হবে সেটা আমার পরবর্তীতে লব এবং হরের সাথে গুণ করতে হবে। তো দেখো তাহলে A by A minus B এর ক্ষেত্রে তাহলে আমার কথা ছিল কি যে হরের লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ করবো। তাহলে হরের লসাগু হইতেছে এখানে A into A plus B R A minus B লিখলাম এটা, আর হর এখানে হর হইতেছে A minus B, A minus B লিখলাম। এখন দেখো এই উপরে এ মাইনাস বি নিচে এ মাইনাস বি কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে এখানে থাকলো A into A plus B, A into A plus B. তাহলে এই যে যে ভাগফলটা পাইলাম, এই ভাগফলটা আমি লব এবং হর উভয়ের সাথে গুণ করে দিব। তাহলে সুতরাং আমার প্রথম ভগ্নাংশটা যেটা ছিল সেটা আবার লিখলাম। দেখো A A divided by A minus B, তাহলে এ এর সাথে এই যে এই যে ভাগ করে মানে ভাগ করে যা যেটা পাইছিলাম সেটা গুণ করে দিলাম লবের সাথে এবং হরের সাথেও গুণ করলাম নিচে। তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার আর এ প্লাস বি, আর এগুলা যদি একবারে সাজায় লিখি তাহলে A into A plus B A minus B. এই গুণটা গুণ করাটা বা সাজানোটা কিভাবে করছি এটা তোমরা আশা করি বোঝো। এরপরে দেখো দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে কি ছিল, দ্বিতীয় ভগ্নাংশ B by A plus B ছিল দ্বিতীয় ভগ্নাংশটা। তাহলে এর ক্ষেত্রে কি আমার যে হরের লসাগু আছে, হরের লসাগুকে আমরা এই হর দ্বারা, মানে এই যে এর হর দ্বারা ভাগ করবো। তাহলে ভাগ করলে দেখো এ প্লাস বি এবং এ প্লাস বি কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে থাকলে এখানে এ থাকলো আর এখানে এ মাইনাস বি থাকলো, তাহলে A into A minus B. এখন এই A into A minus B আমার কি করতে হবে, উপরে মানে লব এবং হরের সাথে গুণ করা লাগবে। তাহলে তাই করি দেখো, তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা আবার লিখলাম, লেখার পরে দেখো বি এর সাথে এ মাইনাস বি গুণ দিলাম এবং এ প্লাস বি এর সাথে আবার এ মাইনাস বি গুণ দিলাম। তাহলে বি এর সাথে এ মাইনাস বি গুণ করলে হবে কত, A B into A minus B, এবং এই নিচের নিচের হরটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে কিন্তু দেখো এটা হবে A into A plus B into A minus B. আবার দেখো তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে, তৃতীয় ভগ্নাংশ কিন্তু আমার প্রশ্নে এটা দেওয়া ছিল যে C divided by A into A plus B. তাহলে আমাদের কি করতে হবে, হরের লসাগুকে এই হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো হরের লসাগু ভাগ হর, মানে তৃতীয় ভগ্নাংশের হর। তো দেখো এখানে এ আর এ কাটাকাটি যায় এবং A plus B A plus B কাটাকাটি যায়, কাটাকাটি যাওয়ার পরে এখানে থাকবে শুধু এ মাইনাস বি। এই এ মাইনাস বিটা লিখলাম আমি। এখন এই এ মাইনাস বি কি করতে হবে, তৃতীয় ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করা লাগবে। দেখো তাহলে সি এর সাথে মানে তৃতীয় ভগ্নাংশটা লিখলাম, লেখার পর দেখো সি এর সাথে এ মাইনাস বি গুণ দিলাম এবং A into A plus B এর সাথে এ মাইনাস বি গুণ দিলাম। তাহলে গুণ করলে এটা গুণ করলে হবে C into A minus B, আর এটা যদি গুণ করি একবারে সাজায় লিখলে কি হয় A into A plus B into A minus B. এই হলো আমার তিনটা ভগ্নাংশ। দেখো এই যে কোথায় গেল, এই একটা, এই একটা এবং এই একটা, তিনটারই দেখো হর কিন্তু একই। দেখো এই যে এটার হর, এটার হর এবং এটার হর কিন্তু একই, তার মানে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। তাহলে আমরা এখন লিখবো যে সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি কি, যে তিনটা ভগ্নাংশ আমরা পাইছি সেই তিনটা ভগ্নাংশ আমরা লিখে দিব। এটাই হচ্ছে আমাদের এই উনিশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা উনিশ নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছো। এরপরে দেখো বিশ নম্বর অঙ্কে কি আছে যে two by X square minus X minus two comma three by X square plus X minus six. এখানে একটা বিষয় খেয়াল করো, আমরা কিন্তু সরাসরি এই যে দুইটা হরের লসাগু করতে পারবো না। তাহলে আমরা কি করবো, যে হর দুইটার উৎপাদকে বিশ্লেষণ করবো অথবা মিডল টার্ম করবো। দেখো প্রথম ভগ্নাংশের হর কি আছে, X square minus X minus two. তাহলে এর আমরা উৎপাদকে বিশ্লেষণ করি বা তোমরা যেটাকে মিডল টার্ম নামে অনেকে বোঝো। দেখো তাহলে X square minus X minus two, তাহলে আমাকে এই যে মাইনাস এক্সটা কেমন ভাবে ভাঙাইতে হবে যাতে এক্স এর যে সহগগুলো হবে এক্স এর সবগুলো গুণ করলে যেন আবার টু হয়ে যায় এবং এবং ওগুলো এক্স ভাঙ ভাঙানোর পরে যে দুইটা পদ আসবে সে দুইটা পদ যোগ অথবা বিয়োগ করলে যেন আবার মাইনাস এক্স এর সমান হয়। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস এটা, এই মাইনাস এক্স কে আমরা লিখতে পারি দেখো minus two x plus x. দেখো মাইনাস টু এক্স আর প্লাস এক্স যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আবার মাইনাস এক্স হয়ে যাবে, আর এখানে টু আর এক্স এর সামনে মনে মনে ওয়ান, তাহলে টু আর ওয়ান এর গুণফল হইতেছে ওয়ান টু, দুই আর এক গুণ করলে দুই হয়, মানে গুণফল যেন দুই হয়। তাহলে দেখো এখন দিছি প্রথম এইটুকুর মধ্যে কাজ, তাহলে দুইটার মধ্যে দেখো এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাসের মাইনাস টু এক্স থেকে এক্স কমন গেলে থাকবে টু। এই দুইটার মধ্যে দেখো আমরা কিন্তু প্লাস ওয়ান কমন নিতে পারি, যদি প্লাস ওয়ান কমন নিই তাহলে এক্স থেকে প্লাস ওয়ান কমন দেওয়া মানে এক্সই থাকা এবং প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস টু থেকে ওয়ান কমন দেওয়া মানেও টু টুই থাকে এখানে। এখন দেখো তাহলে x minus two x minus two দুইটা আছে, দুইটা থেকে আমরা একটা কমন নিলাম এবং বাকি থাকলো এখানে এক্স আর প্লাস ওয়ান, এক্স প্লাস ওয়ান, মানে প্রথম ভগ্নাংশের হরের উৎপাদকের বিশ্লেষণ হইতেছে এটা। এবং এরপর দেখো দ্বিতীয় ভগ্নাংশের যে হরটা আছে তার উৎপাদকের বিশ্লেষণ করি, কি আছে দেখো x square plus x minus six. তাহলে এটাকে আমরা কিভাবে মিডল টার্ম করা যায় দেখো কি করতে হবে, এই প্লাস এক্সটাকে এমনভাবে ভাঙতে হবে যেন যে চলকগুলো থাকবে চলকের গুণফল যেন ছয়ের সমান হয়। তাহলে এক্স কে আমরা লিখতে পারি দেখো plus three x minus two x, দেখো থ্রি আর টু গুণ করলে কিন্তু সিক্স হয়। আবার দেখো plus three x minus two x যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আবার প্লাস এক্স হয়ে যায়। প্রথমে দুইটার মধ্যে কাজ করলে দেখো এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নিলে থাকে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকবে এক্স, থ্রি এক্স থেকে এক্স কমন নিলে থাকে থ্রি। আর এখান থেকে দেখো মাইনাস টু কমন নেওয়া যায়, কারণ এই টু কেও টু দ্বারা ভাগ করা যায় এবং সিক্স কেও টু দ্বারা ভাগ করা যায়, এই কারণে আমি মাইনাস টু কমন নিলাম, মানে যেহেতু সামনে মাইনাস আছে তাই মাইনাস সহ টু কমন নিলাম আর কি। তাহলে মাইনাস টু এক্স থেকে টু কমন গেলে থাকবে শুধু এক্স, মানে প্লাস এক্স, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস সিক্স থেকে টু কমন যাওয়া মানে থ্রি থাকা, মানে সিক্স কে টু দ্বারা ভাগ করা আর কি। তাহলে সিক্স কে টু দ্বারা ভাগ করলে বা সিক্স থেকে টু কমন গেলে থাকে থ্রি। এখানে দেখো এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস থ্রি দুইটা আছে, দুইটা থেকে আমরা একটা কমন নিলাম এবং এখানে থাকলো এক্স আর মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু, অর্থাৎ আমরা দুইটা ভগ্নাংশের হরের উৎপাদক বিশ্লেষণ করলাম। এখন আমরা কি লিখতে পারি যে ভগ্নাংশ যে দুইটা ছিল সেই দুইটা লিখলাম যে two by x square minus x minus two comma three by x square plus x minus six. তাহলে এখন এটাকে আমরা এভাবে লিখে দিতে পারি যে টু বাই এর উৎপাদকের বিশ্লেষণ যা পাইছি তা লিখে দিলাম এবং থ্রি বাই নিজের হরের উৎপাদকের বিশ্লেষণ যা পাইছি সেটা লিখে দিলাম। এখন আমার কি করতে হবে, এই হরগুলোর লসাগু কিন্তু আমরা চাইলে সহজেই করতে পারবো এখন। তো দেখো তাহলে x minus two x plus one আর এখানে আছে x plus three x minus two, তাহলে এদের লসাগু করতে হবে। তাহলে এটা লিখতে হবে x minus two x plus one ও X plus three X minus two এর লসাগু। তাহলে লসাগু কি হবে দেখো, X minus two X minus two দুইটা আছে, দুইটা থেকে আমরা একটা কমন নিলাম, এক্স প্লাস ওয়ান আছে এক্স প্লাস ওয়ান নিলাম এবং এক্স প্লাস থ্রি আছে এক্স প্লাস থ্রি নিলাম। এটা হচ্ছে লসাগু। তবে লসাগুটা আমরা একটু সাজায় লিখি। দেখো এক্স প্লাস ওয়ানটাকে সামনে আনলাম, এক্স মাইনাস টুটাকে পরে রাখলাম, এরপরে রাখলাম এক্স প্লাস থ্রি। এটা হচ্ছে আমাদের এই তিন এই তিনটা ভগ্নাংশের দুইটা ভগ্নাংশের হরের লসাগু। তাহলে আমরা এখন কি করব, প্রত্যেকটা ভগ্নাংশের হরের হর দ্বারা মানে হরের লসাগুকে হর দ্বারা ভাগ করে দেবো। তাহলে প্রথম ভগ্নাংশটা দেখো two by X minus two into X plus one এর ক্ষেত্রে কি হবে তাহলে, তাহলে হরের লসাগুটাকে লিখলাম, এরপরে হরে লিখলাম। তো দেখো এখানে কি হয়, X minus two X minus two কাটাকাটি যায় এবং X plus one X plus one কাটাকাটি যায়, তারপর থাকে এখানে এক্স প্লাস থ্রি। তাহলে এই এক্স প্লাস থ্রিকে আমার এখন প্রথম ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করতে হবে। তো প্রথম ভগ্নাংশ যেটা সেটা লিখলাম two by X minus two into X plus one, তাহলে উপরে টু এর সাথে এক্স প্লাস থ্রি মানে ভাগফল যেটা হয়েছে সেটাই লব এবং হরের সাথে গুণ করবো। তাহলে two into X plus three আর X minus two into X plus one into মানে এক্স প্লাস থ্রি গুণ করলাম। তাহলে উপরে two into X plus three থাকলো এবং এটাকে আমরা সাজায় এভাবে লিখতে পারি X plus one minus X into X minus two into X plus three. এরপরে দেখো আবার দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, three by X plus three into X minus two আছে। তাহলে এর ক্ষেত্রে কি আমরা হরের যে লসাগুটা হরের লসাগুকে আমরা এই এটার হর দ্বারা ভাগ করবো। তাহলে দেখো এখানে X plus three X plus three কাটাকাটি যায় এবং X minus two X minus two কাটাকাটি যায়, তাহলে থাকে শুধু এক্স প্লাস ওয়ান। এই যে এক্স প্লাস ওয়ান মানে ভাগফল, ভাগফল হইলো এক্স প্লাস ওয়ান। এখন এই এক্স প্লাস ওয়ান দ্বিতীয় ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করে দিব। দ্বিতীয় ভগ্নাংশটা আবার লিখলাম three by X plus three into X minus two, তাহলে এক্স প্লাস ওয়ানটা উপরে থ্রির সাথে গুণ করলাম এবং এক্স নিচে হরের সাথেও গুণ করলাম, X plus three X minus two এর সাথে এক্স প্লাস ওয়ান গুণ করলাম। তাহলে থ্রির সাথে এটা গুণ করলে হবে three into X plus one এবং এটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে X plus one X minus two into X plus three. এটাই কিন্তু আমাদের সমাধান প্রায় হয়ে গেল। দেখো এইটার হর দেখো এবং এটার হর দেখো একই রকম হয়ে গেছে কিন্তু, অর্থাৎ আমাদের কাজ শেষ, আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা হয়ে গেছে। দেখো আমরা এখানে লিখছি যে সাধারণ হর, তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি কি, যে দুইটা ভগ্নাংশ আমি পাইছি সেই দুইটা ভগ্নাংশ আমি লিখে দিলাম। এটা হইতেছে আমাদের বিশ নম্বর অঙ্কের সমাধান, অর্থাৎ এই অনুশীলনী অনুশীলনীর সর্বশেষ দুইটা অঙ্ক। আশা করি তোমরা এই দুইটা অঙ্কের সমাধান বুঝতে পারছো।